আজ করে দেখাবো তোমাদের শোল মাছ পোড়ার এই ভর্তা মাখাটা। আমাদের এই ভাদ্র মাসের নিয়মে শনি কিংবা মঙ্গলবারে এই মাখাটা কিন্তু খেতে হয়, তাহলে নাকি অনেক দোষ দূর হয়। সে তো আমার ঠাকুমা মার মুখেই শোনা, সেটা এখনও আমরা কিন্তু মেনে চলি। তো চলো দেখে নেওয়া যাক কীভাবে করছি। আমি অর্পিতা, আমার চ্যানেল বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে জানাই স্বাগতম। ভাবতেই পারছো যে এই চার পাঁচ পিস দিয়ে কি হবে, এটা দিয়ে কিন্তু অনেকটা পরিমাণ ভর্তা হয়ে যায়, আর অল্প হলেই এই ভর্তা দিয়ে এক থাল ভাত শেষ করে নেওয়া যায়। তারপর দেখো আমার রান্নার শেষে কিন্তু যখন উনুনে একদম খুব আঁচ থাকে সেই মুহূর্তে কিন্তু আমি মাছগুলো দিয়ে দিয়েছিলাম। অনেকক্ষণ সময় ধরে মাছগুলো উল্টে পাল্টে ভালো করে একদম পুড়িয়ে নেওয়ার কারণে দেখো উনুনের আঁচটা কিন্তু একদম নিভে গেছে, মানে আগুনটা নিভে গেছে অনেকটাই। তো উল্টে পাল্টে ওখানে দিয়ে ভালো করে পুড়িয়ে নিচ্ছি। আর এদিকে দেখতেই পেয়েছো কাঁচা লঙ্কা নিয়েছি, পেঁয়াজ আর আদা। এখানে আদাটা কিন্তু মাস্ট, আদাটা না দিলে সেই স্বাদটা আনতেই পারবে না। দারুণ সুন্দর একটা আর কি স্বাদ আসছে, সেটাই বোঝাতে যাচ্ছি। একবার অবশ্যই এভাবে করে দেখবে। তো দেখো কত ঝিরিঝিরি করে কেটে নিচ্ছি, এটা কিন্তু খুব ঝিরিঝিরি করে কাটতে হয়। আর হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে কিন্তু অবশ্যই বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য। আমি কিন্তু গ্রামাঞ্চলের ভীষণ পুরনো পুরনো রান্না দিয়ে থাকি। দেখো আমার মাছগুলো কিন্তু সবগুলোই প্রায় হয়ে গেছে পোড়ানো। একে একে সবগুলো কাঁটা চামচের সাহায্যে কিন্তু আমি উঠিয়ে নিয়েছি। আর এদিকে একটু হাত দিয়ে ঝেড়ে ঝুড়ে সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি, ছাই যেন না থাকে। আর একটু একটু কালো দেখা যাচ্ছে, সেটা কিন্তু এর পোড়া অংশটা একটু একটু পুড়ে পুড়ে গেছে, দারুণ সুন্দর স্মেলও বেরোয় একটা। তো দেখো সবগুলো আমার এদিকে পেঁয়াজ লঙ্কা আদা সব কেটেও নিয়েছি, আর মাছগুলোর থেকে ভিতরের যে বড় কাঁটাটা থাকে সেটা কিন্তু বের করে নিয়েছি। তাছাড়া শোল মাছে আর কোনো ছোটো কাঁটা থাকে না বললেই চলে, ছোটোখাটো হয়তো থাকে। তো সবগুলো কাঁটা ছাড়িয়ে তারপর দিয়ে দিলাম এখানে নুন, আর দিয়ে দেবো কিছুটা পরিমাণ সরিষার তেল। তারপর মাখিয়ে নেব ভালো করে সব কিছু চটকে, দারুণ লাগে। আর হ্যাঁ, সামান্য হলুদ গুঁড়ো দিয়েছি, কেন বলো তো? কারণ আমাদের নাকি শুধুভাবে মাছ পোড়া খেতে নেই, এটাতেও নাকি কি দোষ, তাই নিয়ম যখন তৈরি হয়েছে কি আর করব, একটু নাকি হলুদ দিতেই হয় নিয়মের জন্য, তো দিয়ে দিলাম সেরকমভাবেই। এই শনি মঙ্গলবারে আমরা খেয়ে থাকি ভাদ্র মাসে। কার কার এই নিয়মটা রয়েছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আর যদি নিয়ম নাও থেকে থাকে অবশ্যই এভাবে একদিন পোড়া করে খেয়ে দেখো ভর্তাটা। এই ভর্তা দিয়ে এক থালা ভাত যে তোমার কখন শেষ হবে তুমি কিন্তু নিজেও বুঝতে পারবে না। তো আজকের জন্য এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই পাশে থাকবে, লাইক কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব।